দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে যুক্ত আছি আমরা ঠিক এই মুহূর্তে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে। দর্শক, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঠিক বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদিও আজ ঢাকাতে শীতের প্রকোপ অনেক বেশি, কুয়াশাচ্ছন্ন আকাশ। দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
বাণিজ্য মন্ত্রণালয় এবার একদিনের ঢাকা উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আপনারা প্রতিদিন আসুন। মেলা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত একটানা চালু থাকে। মেলায় আসুন, এবারের মেলার সৌন্দর্য উপভোগ করুন। অন্য যে কোনো বারের চাইতে এবারের বাণিজ্য মেলা একটু ব্যতিক্রম। মেলার সার্বিক আয়োজন, সুন্দর পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করবে। যারা মেলায় আপনার আপনার পণ্যের বিজ্ঞাপন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন,
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন,
আমরা আপনার সেবায় নিয়োজিত।
অতীতের তুলনায় এবারের বাণিজ্য মেলাটি একটু ব্যতিক্রম, নান্দনিক সাজে সাজানো হয়েছে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
বিভিন্ন দেশ থেকে, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে মোট এগারোটি কোম্পানি এসেছে এবারের বাণিজ্য মেলায়। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি নান্দনিক সৌন্দর্যের সাজে এবার আন্তর্জাতিক বাণিজ্য মেলা। দর্শক, আপনারা দেখছেন Shadhin B D twenty four, আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
দর্শক, আপনারা দেখছেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে ধীরে ধীরে জমে উঠছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি জুলাই চত্বর। দর্শক, এবারের বাণিজ্য মেলা একটু ব্যতিক্রম। জুলাই চত্বরে আসার সাথে সাথে একখণ্ড জুলাই অভ্যুত্থানের চিত্র আপনাদের সামনে ভেসে উঠবে। সেই নির্মমতা, সেই আত্মত্যাগ বিভিন্ন গ্রাফিকের মাধ্যমে তুলে ধরা হয়েছে। দর্শক, প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত মেলা চলছে। দর্শক, এবার মেলার টিকিটের মূল্য নির্ধারণ করেছে পঞ্চাশ টাকা এবং বারো বয়স বারো বছর বয়সের কম যাদের বয়স তাদের জন্য পঁচিশ টাকা মেলার মূল্য, টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে।
দর্শক, প্রতিবন্ধী এবং বীর মুক্তিযোদ্ধারা তাদের কার্ড দেখিয়ে বিনামূল্যে প্রবেশ করতে পারবে মেলা প্রাঙ্গণে। দর্শক, আপনারা দেখছেন হরেক রকমের আচারের সমারোহ। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি।
ভাইয়া এ ওখানে তো অনেক রকমের আছে, চালতা আছে, তারপর আমসত্ত্বা আছে, আ- আমের ফলি আছে, তেঁতুল আছে, জলপাই আছে, চেরি ফল আছে, চেরি ফল করমচা আর কি, আপেল আছে, কাশ্মীরি আম আছে, আলু বোখরা আছে, খেজুর তেঁতুল আছে, আমের মোরব্বা আছে, আমলকি আছে, বিভিন্ন রকম আরো আর কি। মোট তিরিশ পঁয়ত্রিশ আইটেম আছে।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, শুধু আচার আইটেম নয়, মেয়েদের ব্যবহার্য নিত্য প্রয়োজনীয় অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা। দর্শক, ছুটির দিনে চাইলে আপনিও ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা এসে ঘুরে যেতে পারেন পরিবার পরিজন নিয়ে। দর্শক, প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত মেলা চলতে থাকে।
हमारे पास बहुत कुछ है, आप स्पेक्स दो। वालेकुम अस्सलाम। हमारे पास ये देखिए टू पीस है, खोलो तो ये टू पीस है, original from Kashmir, made it. ये हमने खुद बनाया एक्चुअली। जो बहुत सारे लोग हैं जो हमें देख रहे होंगे, ये टू पीस है जामा और शलवार, और इसके साथ हम जो कश्मीर में है ना, कश्मीर की लड़कियाँ, वो ये भी इसके साथ साथ पहनती है। बहुत ही अच्छा, बहुत ही अच्छा कॉम्बिनेशन बन जाता है ये विंटर में। बहुत ही खूबसूरत है मल्टी। इसके भी कलर मिल जाएंगे और इसके भी कलर मिल जाएंगे। Then आ, आपको हम बड़े शॉल में थोड़ा डिफरेंट दिखाएंगे, रॉयल रॉयल कलर है ये शॉल में दिखा रहा हूँ मैं। ये देखिए, ये सिंगल सिंगल शॉल आता है, ये बस सिंगल में दिखा रहा हूँ मैं। और ये देखिए हमारे पास क्या नो, बहुत ही खूबसूरत, एक महीना लगा है इसको काम करने में। इसके कलर कलर भी देखिए आप, बहुत सारे इसमें, बहुत सारे कलर मिल जाएंगे। इसका इसका प्राइस आपके व्यूअर्स के लिए मैं कम करूंगा जब वो आएंगे इंशाल्लाह। हमारे जो हमारे जो ब्रांडिंग है यूनिक कॉन्सेप्ट की, you can see you can see here unique concept. ये ब्रांडिंग आपको कहीं नहीं मिलेगी। हाँ मिल सकती है made in Kashmir, made in, मगर यूनिक कॉन्सेप्ट की ब्रांडिंग आपको कहीं नहीं मिलेगी। और सबसे अच्छी चीज़ होती है कि फैब्रिक को इंसान फील करना चाहिए। You know fabric is everything for for the Kashmiri shawls, so people must know about the fabric of our shawls so they can buy from us. See this one also, beautiful piece, two piece jama and shalwar. और ये ये पड़ेगा, ये क्रश कॉटन होता है, ये वहीं पे बनता है और इसका जो काम है वो हाथ का काम है। और ये टोटल ट्वेंटी फाइव हंड्रेड में मिलेगा आपको। We have different designs and I can less it ten twenty percent I can less for your viewers. Yeah.
দর্শক, যেমনটি শুনলেন, অরিজিনাল কাশ্মীরি প্রোডাক্ট আপনারা এখানে পাবেন। আর যদি আপনারা আসেন Shadhin B D twenty four যদি রেফারেন্স করেন তাহলে আপনাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা করেছেন। দর্শক, উনি গ্যারান্টি দিয়ে বলছেন যে কাশ্মীর শাল এবং কাশ্মীরের মেয়েদের যে ড্রেস আপনাদের দেখানোর আপনাদের আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক
See this one.
দর্শক নানান ধরনের
ये जॉर्जेट में जॉर्जेट में वन पीस है ये।
পোশাক, থ্রি পিস।
This is Georgette one piece and different item for fall two thousand twenty-five latest new year model.
দর্শক, নতুন বছরের জন্য থ্রি পিস একেবারে ব্যতিক্রম, একেবারে ব্যতিক্রম ধর্মী আপনারা কাশ্মীরের শাল এবং কাশ্মীরের থ্রি পিস পেয়ে যাবেন।
Branding.
দর্শক
See this one also. I'm showing you different another design. See this. I don't have red and red colors. I have royal colors. These are royal colors. You can see if you wear this, it will give you royal look. So see this one. See this one. Also beautiful piece. This is, you know, party wear size, big double. And my, you know, my brother is here to show you some designs. If you want, if you want to visit our shop, we have three stalls in this, you know, in this exhibition, in A B hall, in A hall, uh, and in, you know, outside. So G P sixty, yeah, G P sixty, your viewer can, uh, you know, come here and they can feel the fabric first, then they can buy. But, but you have to remember the name Unique Concepts.
দর্শক আপনারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যখন আসবেন, ঠিক G P sixteen G P sixteen শপে আপনারা আসবেন। দর্শক, অরিজিনাল কাশ্মীরি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন স্টলে স্টলে ঘুরে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ইরানি দোকান।
সব রাইস ডিশ টিশ আছে আপনার, এখান থেকে শুরু করে দেখেন, আমার মুখ দেখাবেন না, ওকে? এটা হলো আপনার মশলা, ভর্তা, ভাজি, সালাদ, যে কোনো আপনার যে কোনো আইটেম। তারপরে এটা আছে সিন্নি, পায়েস, সেমাই, লুডুস। কোনটার? এটা এটা হলো বারোশো করে। এটা আপনি ওভেনে ইউজ করতে পারবেন। রাইসে, এটা রাইসের জন্য, ইরান ইরান ইরান। তারপরে এটা খাবার প্লেট, এটা পড়লেও ভাঙার ভয় নাই, এটা ভাঙবে না, এটা পড়লেও ভাঙার কোনো ভয় নেই। না না, এটা হ্যাঁ, এটা ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা পার পিস। এটা অ্যাক্রিলিক ফাইবার, এটা পড়লেও ভাঙে না, গরমে বাঁকা হয় না, আপনার ওভেনে ইউজ করতে পারবেন। তারপর ট্রে আইটেম আছে, এই যে রাইস ডিশ আছে, তিনটার সেট হবে, এটা এটা চার হাজার। তারপরে আরো অনেক আইটেম আছে, আপনি ছোটোখাটো বাটি আছে, এটাই আর কি। এটা এই যে ইরান শাহ অ্যাক্রিলিক ফাইবার।
দর্শক, আমরা যুক্ত আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি নানান ধরনের স্টল, নানান পণ্য নিয়ে এসেছেন ব্যবসায়ীরা। আপনারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ভিজিট করতে পারেন, আপনাদের পরিবার পরিজন নিয়ে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে পারেন। দর্শক, এবার বিভিন্ন দেশ থেকে মোট এগারোটি কোম্পানি এসেছে এবারের বাণিজ্য মেলায়।
अस्सलाम वालेकुम। ये सब प्रोडक्ट पाकिस्तान से है। ओरिजिनल पाकिस्तानी शिफॉन कलेक्शन है, इसमें ऑर्गेन्जा है, डिज़ाइनर्स हैं, आगा नूर के गाउन्स हैं और भी बहुत कुछ है। यहाँ कस्टमर जब आएंगे तो उन्हें बहुत अच्छा अच्छी वैरायटी मिलेगी, पाकिस्तान की लेटेस्ट कलेक्शन मिलेगी, डिज़ाइनर आइटम।
দর্শক, একজন পাকিস্তানি ব্যবসায়ীর সাথে আমরা কথা বললাম। আপনারা এখানে আসলে পাকিস্তানের বিখ্যাত বিখ্যাত যেই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক, আপনারা দেখছেন Shadhin B D twenty four Facebook live. যুক্ত আছি আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে।
অফার আছে নন স্টিকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ওভেনে twenty five percent discount, washing মেশিনে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, গুঁড়া মালে আছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, কোকারিজের মালে প্রতিটা পণ্যে। Thank you.
দর্শক, আপনারা দেখছেন Shadhin B D twenty four Facebook live, যুক্ত আছি আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে। দর্শক, প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত মেলা চলতে থাকে। দর্শক, নরসিংদী, পূর্বাচল, ফার্মগেট অর্থাৎ খামারবাড়ি, এই সমস্ত অঞ্চল থেকে মেলার যারা আগত দর্শনার্থী আছেন তাদের জন্য বিআরটিসির বিভিন্ন বাসের ব্যবস্থা করা হয়েছে। দর্শক, আপনারা দেখছেন জুলাই চত্বর, জুলাই চত্বরে দর্শক বিভিন্ন দর্শনার্থী যারা আসছেন দেখছেন।
কিশোরগঞ্জ। জি, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। আমাদের জীবনে আমরা তো আর উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখি নাই, কিন্তু এটাই মনে হচ্ছে যে আমাদের জীবনের বেস্ট। আমাদের জীবনে অনেক ভাই বাদার যায়, অনেক হারিয়েছি, অনেক ভাবলে আসলে অনেক খারাপ লাগে, কত কিছু হয়ে গেছে অনেক। হ্যাঁ, আমরা তা- এখানে অনেক কিছু ফুটায় তোলা হয়েছে, এটা তো অনেক মানে কি বলার মতো ভাষা নাই যে ওদের যে যারা শহীদ হয়েছে এবং যারা আহত সবারই ছবি ফুটেজ যা আছে সব কিছু, যাদের সব কিছু এখানে লেখা আছে সব কিছু ওদের ফোটায় তোলা হয়েছে। এটা যারা ছোট আছে, যারা না বোঝে তাদের জন্য অনেক ভালো, যারা দেখে বুঝতে পারবে যে চব্বিশও কিছু একটা হয়েছিল। হুম।
দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে জুলাই চত্বরে এসে অনেকেই যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগের কথা বলছেন।
ভয়ঙ্কর পুলিশের বিকল্প
কোন ধরনের ডেসপিকেবল মাদারচোদ আপনাদেরকে চালায় একবার চিন্তা করুন।
বাঁচে না, হেলিকপ্টার করলো গুলি, শিকার যায় নাই খুনিটা, সেই গুলিতে মইরা গেল বাপের কোলের শিশুটা। পেট্রোল লাইগা কান্ত নটি জানের কথা কইতো না, গানের লেগা কান্দে দালাল লাশের দিকে চাইতো না। রমদানিয়া নামছিল নি গলি গলি ঝোপেতে, মানুষ মাইরা ফাল্লি করতো দাচা পাতে কোপেতে, কোপের পরে মাতরে কোপ ঘাড়ে বুকে কোমরে, কষাই যেন টুকরা করছে কার বুকে ধোনা। হারে
আমি তো আমার সন্তানটা হারাই ফেলছি।
লাশের সংখ্যা জানি না, পঙ্গু কত জানি না, গুমের হিসাব জানি না, জানি না জানি না, জানি শুধু জীবন থাকতে এই খুনিরে ছাড়ুম না।
মর্মান্তিক ভাবে আমাদের আন্দোলনকারীদের উপর হামলা করা হলো।
বেওয়ারিশ কবর দিছে কত শত ভাইয়েরে, অন্ধ হইয়া হাজার মানুষ দেখবো না চাইয়া রে, পাইয়া পাইয়া মগজ পড়ছে গুলি খাওয়া মাইনসে, তা খুললে ঝুল্লা গেছে মাগো কইয়া কান্দে ফের, হাতা আছে পাতা নাই, পা আছে তো হাতা নাই, আঙ্গুল গুলা কাইটা পড়ছে আমার বড় শক্তি নাই, মরা দেহ পইরা ছিল ঘাড়ে তাহার মাথা নাই, পোলা ডিরে আগুন দিছে মায়ও লাশটা চিনে নাই।
আর আমি চলে গেছে, আর আসবে না।
জ্যান্ত লোকের পেটটা ফাড়া নারী বুড়ি ঝুলতাছিল, বুলেট বিদ্ধ মাথার খুলি রক্তের রাস্তা ভাসতাছিল, চাক্কা দিয়া থেতলাই দিছে কোন বাজানের মুখটারে, এপিসিতে পিসা দিছে কোন শহীদের বুকটারে, সারাক্ষণই বাজে কানে আমার বেটাক মারলু কেনে, লক্ষ মায়ের অভিশাপে খোদা তালার আরশ কাঁপে, মরার আগে আমারে আর কি দেখাইবা খোদা, করতে পারো এই ডাইনিটা কোন নমরুদের সোদা। মোদি শাহির হেরেম খানায় পলাই গেছে ডাইনিটা, পনেরো বছর বদলা নিছে তুমি পাড়ার সাইকোটা, করে নেশা কইরা।